আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আনারস মাখা দেখাবো। এই আনারস মাখাটা কিন্তু খুবই মজার, রাস্তার পাশে মামারা কিন্তু এটা বিক্রি করে। তো এর জন্য এখানে আমি একটা আনারস নিয়েছি, আনারসটাকে কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখানে কিন্তু অবশ্যই শুকনো মরিচটা দিতে হবে, তা না হলে কিন্তু দোকানের যে মামারা যে বিক্রি করে সেরকম টেস্ট আসবে না। আর দিয়ে দিচ্ছি কাসুন্দি। এই কাসুন্দিটাই আসলে এই আনারস মাখাটাই বেশি টেস্টি করে। আর ঝালটা কিন্তু আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিলেই হবে। এরপর সব কিছুকে ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। তো ভালোভাবে মাখিয়ে নিলেই কিন্তু আমার আনারস মাখাটা হয়ে গিয়েছে। এই মাখাটা খেতে কী যে মজার আসলে আপনারা না করে খেলে বুঝতে পারবেন না, যারা খেয়েছেন তারাই জানেন। তো আমার মাখাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটাই ইয়ামি হয়েছে। তো ভালো থাকবেন।